মূলত ইউফাওয়ের সমর্থনে আদিবাসী একতা মঞ্চের ডাকে এবং অন্যান্য বিভিন্ন আদিবাসী গণসংগঠনের সহযোগিতাতে আজকে আমরা খাতড়ার এসডিএল অ্যান্ড এলআরও এবং বিএল অ্যান্ড এলআরওর কাছে এই মহকুমা এলাকার এবং মূলত খাতড়া ব্লক এলাকার আদিবাসীদের যে জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে যাব। আজকে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আদিবাসীদের যে সাংবিধানিক অধিকার, আদিবাসীদের জন্য যে স্পেশাল প্রভিশনগুলো আছে, আদিবাসীদের যে নিজেদের যে বুনিয়াদি দাবিগুলো, হকগুলো আছে, সেগুলো ঠিকঠাকভাবে মানা হচ্ছে না। তার ফলে আদিবাসীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং আদিবাসীদের যে জমি সংক্রান্ত সমস্যা, সেগুলো নিয়ে ব্লক দপ্তরে, বিভিন্ন ব্লকের যে ভূমি দপ্তর, সেখানে কাজ করার ক্ষেত্রে একটা গড়িমসি ভাব দেখা যাচ্ছে। সেইগুলো যাতে সঠিকভাবে হয়, তার আমরা দাবি জানাচ্ছি। আজকে তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমিটা মানে বিভিন্ন প্রমোটার, বিভিন্ন রাজনৈতিক মদতে হোক, পেশি শক্তিতে হোক, ছলে বলে কৌশল হোক, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে হোক, জমি জায়গাগুলোকে দখল করে সেখানে প্রমোটার রাজ চালাচ্ছে, কোথাও লজ হচ্ছে, রিসোর্ট হচ্ছে। এইসব বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাচ্ছি এই বিশেষ করে খাতড়া ব্লক এলাকায় বা বিভিন্ন টুরিস্ট স্পটে আমরা দেখতে পাচ্ছি। এইগুলোর বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত করে যাতে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, তার আমরা দাবি জানাচ্ছি। বিপ্লব সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহল, বাঁকুড়া জেলা গঠিত।